চায়ের ভিতরে চিনির পরিবর্তে পেস্ট দিন, আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিবে। এই চা যে কতটা উপকারী আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এখন থেকে চায়ে চিনির পরিবর্তে পেস্ট ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি যা আপনাদের সংসারের খরচ বাঁচিয়ে দিবে। প্রথমে আমি যেটা করেছি, চুলায় চা বসিয়ে দিয়েছি, অর্থাৎ পানি বসিয়ে দিয়েছি, তার ভিতরে 2 চামচ পরিমাণ চা দিয়ে দিলাম। এবারে চাটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। চাটা যে ফুটে উঠবে, চাটা কিন্তু ফোটাতে হবে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট চাটা ফুটিয়ে নেওয়ার পরে এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে আমি চাটা ভালো করে ছেঁকে নেবো। আমরা তো প্রতিদিনই চা খাচ্ছি, চা খাওয়ার সময় অবশ্যই এই টিপসটি কিন্তু আপনারা ফলো করবেন। এবারে আমি চাটা ছেঁকে নিচ্ছি। আমি এখানে কিছুটা চা ছেঁকে নিচ্ছি এবং এই চায়ের ভিতরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিব হোয়াইট টুথপেস্ট। আপনারা যে কোনো হোয়াইট টুথপেস্ট ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো জেল পেস্ট কিন্তু এখানে কাজে দিবে না। এবারে আমি এই পেস্টটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কি তৈরি হলো? এটা এমন একটি দামি জিনিস তৈরি হলো আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনার সংসারে লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিবে কিন্তু এই চা। এবারে এই চায়ের ভিতরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবারে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জিনিসটি আপনার সংসারে কিভাবে কোটি কোটি টাকা বাঁচাবে দেখুন। আমি এখানে নিয়েছি সোনার জিনিস, এখানে সোনার আংটি নিয়েছি, সোনার চেন নিয়েছি। আমি সবসময় ব্যবহার করি এই জিনিসগুলো আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটি বালাও। এই তিনটা জিনিস আমি দিয়ে দিলাম। এই তিনটা জিনিস দিলে কি হবে, মানে আমি এখানে তিনটাই দিয়েছি, আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন। আমরা প্রতিনিয়ত যেই সোনার গহনাগুলো ব্যবহার করছি সেই গহনাগুলো কিন্তু ওয়াশ করার জন্য আমাদের বাইরে যেতে হয়, জুয়েলার্সে যেতে হয়। আপনাদের কষ্ট করে আর জুয়েলার্সে যেতে হবে না, এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে নিরাপদভাবে বাসায় পরিষ্কার করে নিতে পারবেন। এই স্বর্ণগুলো বাইরে যখন পরিষ্কার করতে দিবেন তখন দেখা যাবে স্বর্ণ অনেকটা নষ্ট হয়ে যায় বা চুরি হয়ে যায়। অনেক সময় ওরা দেখা যায় অ্যাসিড দিয়ে এটা পরিষ্কার করে, সেক্ষেত্রে কিন্তু স্বর্ণ ক্ষয়ে যায় এবং স্বর্ণের গুণগত মানও কিন্তু নষ্ট হয়ে যায়। শুধুমাত্র ঘরে এই কয়টা জিনিস দিয়ে চা দিয়ে কিন্তু আপনারা সহজে এটা পরিষ্কার করে নিতে পারবেন। যদি রূপার গহনা হয় সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় হলুদটা ব্যবহার করবেন না, আর স্বর্ণের গহনা হলে হলুদটা ব্যবহার করবেন। দেখবেন আপনাদের গহনার ভেতরে যে সকল ময়লাগুলো আছে সহজে বেরিয়ে আসবে, সেই সাথে গহনাগুলো একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, আপনারা কল্পনাও করতে পারবেন না এতটা সুন্দর হবে। প্রথম যেদিন বানিয়েছিলাম সেরকমই চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনাদের যে কোনো স্বর্ণ এভাবে পরিষ্কার করতে পারবেন খুব সহজে। বাইরে এটা পরিষ্কার করতে দিলে অনেকগুলো টাকা কিন্তু নষ্ট হয়ে যায়, সাথে আপনাদের কিন্তু অনেক স্বর্ণেরও দেখা যায় ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও কিন্তু নষ্ট হতে পারে। আপনারা ঘরে বসে নিরাপদভাবে এইভাবে চা দিয়ে এটা পরিষ্কার করে নিতে পারবেন। এটা যে কতটা উপকারী আপনারা যখন এটা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। দেখুন আমি এখানে চুড়িটা পরিষ্কার করে নিয়েছি এবং আমি সবসময় ব্যবহার করি সেই আংটিটাও পরিষ্কার করে নিলাম, সাথে পরিষ্কার করে নিচ্ছি চেনটাও। সবগুলো পরিষ্কার করা হয়ে গেলে আপনাদের দেখাবো যে এর গ্লেজটা কেমন আসে। এতটাই গ্লেজি হবে যে মনে হবে এইমাত্র আপনারা তৈরি করে নিয়ে এসেছেন। তো দেখুন আমি একটুখানি ঘষে নিচ্ছি, আর অবশ্যই এরকম পুরনো টুথব্রাশ দিয়ে ঘষতে হবে, কোনো শক্ত কিছু দিয়ে কিন্তু ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। তাই সফটভাবে এভাবে টুথব্রাশ দিয়ে আপনারা পরিষ্কার করবেন, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দেখবেন যে কতটা সুন্দর হয়। দেখুন আমি কিন্তু এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পানি দিয়ে এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হলো। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আর সর্বশেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঝকঝকে চকচকে হলো, একেবারে নতুনের মতো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।